গুরুজন নাম দিয়ে গিয়েছিল পিকে, তাই না?
আচ্ছা, এর বিষয় যে ওই একটার পরে বড় বড় অফার পাইছি, কিন্তু একটা কাজও করতে পারি।
প্রফেশনাল সকল ভিডিও ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরা, যে কোনো সমস্যার সমাধান করা হয়।
আসসালামু আলাইকুম। আজকে আসি আমরা স্টেডিয়াম মার্কেটে। স্টেডিয়াম মার্কেটে আপনার সজীব ভাইয়ের দোকানে। সজীব ভাইয়ের দোকান হচ্ছে আপনার স্টেডিয়াম মার্কেট দুই তলায়। ওনার দোকানে আপনার যে কোনো ক্যামেরা সার্ভিসিং করতে পারবেন। এটা হচ্ছে আপনার বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেট দোতলায়। আর এই হচ্ছে আমাদের সজীব ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনার এই তো আছি ভালো। আপনার দোকানে আসলাম বহুদিন পর।
আচ্ছা আচ্ছা।
তা আমার একটা ক্যামেরার সমস্যা,
ও আচ্ছা, ক্যামেরার সমস্যা। হ্যাঁ, এখানে তো সব রকমের ক্যামেরার সমস্যার সমাধান করা হয়। আমি একটা ডিএসএলআর ক্যামেরার কাজ করছি, লুমিক্স। এই যে দেখছেন, খুব জটিল একটা ক্যামেরা, রিবনটা লাগানো বেশ কষ্টকর, তাও কাজ করতেছি, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে আশা রাখি।
কাস্টমারের জন্য তো করতে হবে।
জি অবশ্যই, কাস্টমারের জন্য তো করতেই হবে। সবসময় চেষ্টা করি সার্ভিস ভালো দেওয়ার জন্য, সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করি।
এটা না রাখেন না, বলেন।
এই যে আমার ভাই, আমার ভাই আমাদের গুরুজন নাম দিয়ে গিয়েছিল পিকে, তাই না?
হুম, আচ্ছা,
দেখছেন, এই যে গুরুজন নাম দিয়ে গেছে পিকে, সেই নামটা এখনো আছে।
বুঝছেন, আমরা কুমির সরিয়ে বনের রাজা সিংহ এনেছি,
কুমির সরিয়ে
সিংহ এনেছি আমরা,
আপনি তো একটা ভালো কথা বলেছেন, কারণ কুমির শালা শুধু পানির মধ্যেই খেতে পারে, সিংহ সব জায়গায় খেতে পারে।
বনের রাজা সিংহ নিয়েছে, পানিতে খেতে পারে, আর সিংহ সব জায়গায় গেছে, সিংহ এনেছি আমরা।
তারপর বড় ভাই আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, চলতেছে।
দিনকাল কেমন চলতেছে? আপনি আমার, আপনি তো খালি আমার ফোনেই দেন ফোনেই দেন, কিন্তু মাগার
ফোন দেই যাওয়ার কথা, তবে ইনশাল্লাহ ঈদের পরে যাবো, একটু ঘুরে আসবো। আমার ভালো লাগতেছে না।
ঈদের পরে হ্যাঁ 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 লিচুর সিজন আসতেছে, অবশ্যই আসতে হবে।
লিচুর দিন আছে আপনাদের ওইখানে কাঞ্চনজঙ্ঘা আছে না?
হ্যাঁ ওরা তো চলে গেছে পর্ব, এলা আবার কাঞ্চনজঙ্ঘা কই পাবেন আপনি? সাথে আমি আছি। আর যদি যদি সজীব বাইরে নিয়ে যেতে পারেন
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
আমি কোনটা?
হ্যাঁ, কয় কি আমি কোনটা?
এ মামু দেখেন তো আমি কোনটা?
ওই সজীব ভাই যদি নিয়ে যেতে পারেন টিকিট আমি করে দিন যান,
হুম মামু চলেন টুর মাইরাই ওয়ান ডে ম্যাচ।
ঠিক আছে? সজীব সজীব ভাই আনতে পারলে
আরে ট্রেনে কোনো সমস্যা নাই, বাতাস খামো আয় পড়বো।
তৈরি করতেছেন তাইলে।
হ্যাঁ ওই যে দেখছেন এইখানে ওইটা,
হ্যাঁ, তাহলে এনে না এনে না ওটা অ্যাড্রেস আছে যে বসে বসে অ্যাড্রেস করছে, ওই অ্যাড্রেসটা ছেড়ে দিছে যে আপনি মায়া মানুষের কি ক্যামেরা ঠিক করতে কইতেছেন, কইছেন না?
হুম
হ্যাঁ, ওইটা হইছে যে সজীব ভাইয়ের কাম, আপনারা ভাইরাল করে দিছে।
না ভাইরাল করে দিছে ওইটা অনেকদিন যাবত চলে, আরেকটা নতুন করতে হবে আমাদের।
নতুন করে নাকি? কোন দিন করবেন?
হ্যাঁ নতুন করে নতুন করে একটা আরেকটা অ্যাড করতে হবে আমাদের। দুঃখের বিষয় যে ওই অ্যাডটার পরে বড় বড় অফার পাইছি, কিন্তু একটা কাজও করতে পারি না।
যাই আসাইলেন
আমি সজীব ক্যামেরা সার্ভিসের একটা অ্যাড করেছিলাম, বহু সাড়া পেয়েছি সেই অ্যাডটা করে, বিভিন্ন জায়গা থেকে অফার এসেছে, কিন্তু দুঃখের বিষয় একটা কাজও করতে পারিনি।
কেন?
কারণ সবাই সব ঠিকঠাক করে তারপর যখন রেডি হবে কাজ তখন বলে অনিবার্য কারণবশত স্থগিত।
একটা কথা, আর যদি কেউ চায় তাহলে আপনার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ, কেউ যদি চান।
যে কোনো আপনার আপনার কাছে অনেক প্রকারের ক্যামেরাও আছে, ক্যামেরাও আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক প্রকার ক্যামেরা আছে, ইয়ে আছে, আর্টিস্ট আছে, সবই আছে।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, যোগাযোগ কেমনে করবে,
ফোন নাম্বারটা হলো আপনার zero one eight one nine seven four zero six one eight.
এবং সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে, তাই না?
হ্যাঁ সজীবের সাথে যোগাযোগ, সজীব ক্যামেরা সার্ভিসের সাথে যোগাযোগ করতে হবে। এবং নেক্সটে আমরা খুব শীঘ্রই আরেকটা অ্যাড তৈরি করব।
সজীব ভাই।
এটা বিশাল ব্যানারে ব্যয়বহুল, বিশাল আকারে, যা বাংলার পাবলিক দেখে হিমশিম খেয়ে যাবে। এটা কিসের অ্যাড?
হ্যালো বন্ধুরা, যদি আপনারা যদি কোনো রকমের কোনো অ্যাড করতে চান বা মডেল গান করতে চান ঢাকার মধ্যে, তাহলে অবশ্যই এই যে আমাদের বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিকানাটা কোথায় আপনার?
আমার সব অ্যাড্রেস হচ্ছে একশো একাত্তর বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেট, জি দোতলায়, একশো একাত্তর বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেট, dhaka.
দোতলায়।